যদি পবিত্র ভালোবাসা হয় তবে ভাঙা ঘরেও সুখ মেলে, কিন্তু অনেক নারী সুখের জন্য আজকাল টাকা খোঁজে। ঘরের বউকে যত্নে রাখা উচিত। যদি আপনার ঘরের বউ ভালো হয়, চরিত্রবান হয়, তবে আপনার আয়ু বেড়ে যাবে। আমরা আমাদের পরিবারের কাছ থেকে দুটো জিনিস আশা করি, সবাই আশা করি, বর্তমান সুখ এবং ভবিষ্যতের সুখ। আমরা সবাই এমনই আশা করি বর্তমানটা যেন সুখের হয়, আর বর্তমানের এই সুখে নির্ণয় করুক ভবিষ্যতের জীবনটা, সেটাও যেন সুখের জীবনই নির্ণয় করে। এটাই আমরা আশা করি সব সময়, এবং এর জন্য আমরা অনেকে কাজ করি, পরিশ্রম করি ভালো থাকার জন্যে, সুখে থাকার জন্যে। তবে সব সবটাই নির্ভর করে আমাদের বর্তমান সময়ের উপরে। আমরা বর্তমানটা কীভাবে কাজে লাগাচ্ছি, কাজ করি কিনা, পরিশ্রম করি কিনা, সঠিকভাবে নেগেটিভ চিন্তা না করে পজিটিভ চিন্তার মধ্যে আছি কিনা, সৎ সঙ্গের মধ্যে আছি কিনা, এবং পরিবারের কিছু দায়িত্ব থাকে, পরিবারের স্ত্রীর সাথে ভালো সম্পর্ক আছে কিনা। স্ত্রীর সাথে যদি ভালো সম্পর্ক থাকে তবে আপনার আয়ু বাড়বে, আপনার কাজে মন বসবে, কাজের স্পৃহা বেড়ে যাবে, মনোযোগ দিতে পারবেন কাজে। যদি স্ত্রীর সাথে খারাপ সম্পর্ক থাকে এবং যদি স্ত্রী চরিত্রবান না হয়, আপনার ঘরের বউ যদি চরিত্রবান না হয়, চরিত্রহীন নারী হয়, পরপুরুষে আসক্ত হয়, পর পুরুষের সাথে গল্প গুজব করতে তার ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, বেড়াতে ভালো লাগে, আপনাকে মূল্য দেয় না, পাত্তা দেয় না, আপনাকে যত্ন করে না, আপনার দেখাশোনা কিছুই করে না, তবে ওই স্ত্রীর সাথে আপনি সংসার করতে থাকবেন ঠিকই, মনে আপনার কি হচ্ছে কি না হচ্ছে তার থেকেও বড় কথা আপনার আয়ু কমতে থাকবে। সার সংক্ষেপে বলা যায়, আপনি আপনার স্ত্রীর সাথে বা আপনার ঘরের বউয়ের সাথে খারাপ আচরণ করেন আর সেই করুক, যদি দুজনে সবসময় ঝুট ঝামেলার মধ্যেই থাকেন তবে স্বামীর আয়ু কমতে থাকে। প্রত্যেকটা পরিবারই চায় ভবিষ্যৎও সুন্দর হোক, সুখের হোক, বর্তমানটাও সুন্দর হোক, সুখের হোক। আর যদি সেটা আমরা চাই তবে আমাদের যেটা করা উচিত সেটা স্বামী স্ত্রী দুজনের মধ্যে মিল বন্ধন তৈরি করা, দুজনে মিলেই এমন একটা শক্তি তৈরি করা, সেই শক্তি বা পাওয়ারে পরিবারের অন্যান্য সদস্যদের সাথেও সুসম্পর্ক বজায় রাখা, এমনকি আত্মীয় স্বজনের সাথেও আত্মীয়তা রক্ষা করে চলা। স্বামী স্ত্রী দুজনে যদি এই ভূমিকা রাখা যায় তবে পরিবারের সকল সদস্যের মুখে যেমন হাসি ফোটে, নিজেরাও কিন্তু খুশিতে থাকা যায়, আনন্দে থাকা যায়, অন্যের হাসিতে নিজেদের আনন্দ খুঁজে পাওয়া যায়, নিজেরা প্রফুল্ল থাকা যায়। আপনার ঘরের বউ যদি চরিত্রবান হয়, আপনার ঘরের বউ যদি ভালো মনের হয়, মায়াবী হয়, সবসময় হাসি খুশির মধ্যেই থাকে এবং আপনার ঘরের বউকে একজন সুখী মানুষ হিসেবে বোঝা যায়, যখন আপনি সারাদিন পরিশ্রম করে ক্লান্ত শরীরে বাড়ি ফিরবেন, তখন আপনার স্ত্রীর হাসি মুখ দেখলে আপনার ক্লান্তিই থাকবে না। সারাদিন যে পরিশ্রম করেছেন তার কোনো ক্লান্তিই থাকবে না। আপনি এবং আপনার পরিবারের অন্যান্য সদস্যদের নিয়েই তাদের সহযোগিতায়, তাদের মুখের হাসি, তাদের সুখ সব কিছুই মিলে একাকার হয়ে আপনার পরিবারটা হয়ে উঠবে একটা সুখী পরিবার। কথায় আছে, যত বেশি হাসি খুশি থাকা যায় এবং উজ্জীবিত থাকা যায় ততই অসুখ কম হয়। আর যখন পরিবার থেকে আপনি সুখ অনুভব করবেন এবং আপনি উজ্জীবিত থাকবেন যত বেশি, আপনার শরীরে শত চেষ্টাতেও কোনো রোগ, বড় কোনো অসুখ বিসুখ শরীরে বাসা বাঁধতে পারে না। আপনি যতই পরিবারকে নিয়ে সুখ অনুভব করবেন, হাসি খুশি থাকবেন, আপনি তত বেশি প্রাণবন্ত থাকবেন। স্বামী স্ত্রী দুজনের মধ্যে যদি সম্পর্ক ভালো না থাকে, যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসার কমতি থাকে, ভালোবাসার ছোঁয়া স্পর্শ না থাকে, মায়া মহব্বত না থাকে, তবে দুজনের মুখ দুদিকে ঘোরানোই থাকে। তাতে দুজনের মধ্যে মানসিক চাপও বাড়ে এবং অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যদি সুসম্পর্ক বজায় রাখতে চান, তবে কখনোই দুজনের মধ্যে অপ্রয়োজনীয় কোনো কথা বলা যাবে না। প্রয়োজনীয় কথা বলেই চুপ থাকতে হবে, নিজেদের কাজে নিজেরা ব্যস্ত থাকতে হবে। এমন একটা পরিবেশে যদি বাহিরের কোনো আত্মীয় স্বজন আপনার বাসাতে প্রবেশ করে, তবে তারাও দেখতে পায় যে আপনাদের মধ্যে কোনো প্রাণচঞ্চল ভাব নেই। দুজনে যদি সবসময় ঝগড়া বিবাদ করতে থাকেন, তবে বাড়িটা একটা ভুতুড়ে বাড়িতে পরিণত হবে। সম্পর্ক তখনই সুখের হয় যখন দুজনের মধ্যে প্রাণের সঞ্চালন থাকে। পরিবারের অশান্তি বিষয়টা যদি আপনি অন্যভাবে মেটানোর চেষ্টা করেন, তবে সেটা সম্ভব না। সেই শান্তিতে আপনি কখনো সুখ পাবেন না, সুস্থ থাকবেন না। পরিবারে হয় আপনি অসুস্থ থাকবেন, না হলে আপনার স্ত্রী অসুস্থ থাকবে, দুজনের মধ্যে অশান্তি লেগে থাকার কারণে। সন্তানদের মানুষ করার দায়িত্ব আমাদের, এটা সৃষ্টিকর্তার হুকুম। এই দায়িত্ব পালন করার জন্যে মা বাবাকে বেঁচে থাকতে হবে, নিজের শরীরের যত্ন নিতে হবে, তার জন্য সৃষ্টিকর্তার হুকুম পালন করতে হবে। সৃষ্টিকর্তার হুকুম নিজের প্রতি যত্নশীল হওয়া। আপনি কেন নিজের প্রতি যত্নশীল ছিলেন না, সে প্রশ্নের উত্তর আপনার মৃত্যুর পর দিতে হবে। পরিবারের সুখ শান্তি ধরে রাখা, নিজের সুস্থ থাকা, সন্তান মানুষ করার ক্ষেত্রে কোনো অভিযোগ চলবে না। আর এই বিষয়গুলোকে সফল করতে হলে স্বামী স্ত্রী দুজনের প্রতি আকৃষ্ট থাকতে হবে। যেহেতু একে অপরের প্রতি রাগ ঢাক না করে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসায় নিজেদের সংসারটাকে মুড়িয়ে রাখা উচিত।